কোনো ডকুমেন্ট পেয়েছেন যে আল্লাহ বলেছে তুমি চাইলে নামাজ পড়ো, তুমি চাইলে নামাজ ছেড়ে দাও? এই ডকুমেন্ট কি আপনারা পেয়েছেন? আমি পাই নাই, আমি এখনো পাই নাই। আল্লাহর কোরআন ফার্স্ট টু লাস্ট পড়া হয়েছে, আমি কোথাও পাইনি। আল্লাহ বলেছে যে ইচ্ছে করলে তুমি নামাজ পড়তে পারো, আবার ইচ্ছে করলে তুমি নামাজ ছেড়ে দিতে পারো। এমন কোনো ডকুমেন্ট আমি পাই নাই। কোথাও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন আদেশ পাইনি যে ইচ্ছে করলে তুমি নামাজ পড়তে পারো, ইচ্ছা করলে তুমি নামাজ ছেড়ে দিতে পারো, এমন হাদিস আমি পাই নাই। আপনারা কি পাইছেন? আপনারা কি পাইছেন? তাহলে নামাজ ছেড়ে দেন কেন? কেন নামাজ ছেড়ে দিতেছেন? আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এটা জানেন না? খমসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, 50,000 বছর আল্লাহর সামনে দাঁড়ায় থাকতে হবে। আল্লাহ ফাহাসাবু হিসাবান ইয়াসীরা, তো দ্রুততার সাথে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের মধ্যে এমন একটি জাতি থাকবে যারা আল্লাহকে, আল্লাহর দ্বীনের দিকে মানুষদেরকে ডাকবে, মানুষেরা পাপাচারে লিপ্ত হয়ে যাবে, শিরক বেদাতের সাথে যুক্ত হয়ে যাবে। ওই মানুষগুলাকে ফিরিয়ে আনার দায়িত্ব তোমাদের মধ্যে একটি দলের থাকবে যারা আল্লাহর রাস্তার দিকে মানুষদেরকে ডাকবে। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলতেছেন,
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার।
আল্লাহ তাআলা বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমাদের মধ্যে একটি শ্রেষ্ঠ জাতি থাকবে, উখরিজাত লিন-নাস, যারা বের হয়ে যাবে মানুষের মধ্যে, মানুষের নিকট ছুটে যাবে, তা'মুরুনা বিল মা'রুফ, কাজের আদেশ করার জন্য। যে যে মানুষেরা অপরাধ করতেছে তাদেরকে ভালো রাস্তায় নিয়ে আসার জন্য তারা কাজ করবে। তাহলে আমাদের মধ্যে একটা দল থাকবে, তারা কার দিকে ডাকবে? কার দিকে ডাকবে? আল্লাহর দিকে ডাকবে। এখন আল্লাহর দিকে যারা ডাকাডাকি করে তাদেরকে তো আমরা সবচেয়ে অপছন্দ করি। অপছন্দ করি কিনা? যারা আল্লাহর দিকে মানুষকে ডাকে, আল্লাহর রাস্তা দেখায়, তাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রতিটি সময় ব্যয় করে আল্লাহর দিকে মানুষকে ডাকে, আমরা সকলেই তাদেরকেই অপছন্দ করি যে এই লোক খেয়ে দেয়ে কাম নাই, খালি আমাদেরকে ওয়াজ নসিহত শোনায়, জীবন পরিচালনা করা যে কত কঠিন সে কি বুঝে? মোল্লাদ্দর মসজিদ পর্যন্ত, ঠিক না? কি বলে যে মোল্লার কাজ হচ্ছে খালি মানুষের বাড়িতে যাওয়া আর দাওয়াত খাওয়া, এছাড়া আর কোনো কাজ আছে?
মোল্লা যারা, যারা আলেম হয়েছে, তাদের চাইতে শ্রেষ্ঠ আর কে হতে পারে? আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহর বান্দাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আলেমেরা। কারা? তা আপনার এই সার্টিফিকেট আর আল্লাহর দেওয়া সার্টিফিকেট দোনোটাকে এক? কারটা গ্রহণ করা হবে? আল্লাহরটা। আল্লাহ বলছে আলেমেরা শ্রেষ্ঠ, আলেমেরা শ্রেষ্ঠ। তারা মানুষকে সঠিক রাস্তার দিকে ডাকবে। কোন দিকে ডাকবে? সঠিক রাস্তার দিকে। আমাদের একটা খসিয়ত হয়ে গিয়েছে, বৈশিষ্ট্য হয়ে গিয়েছে, এখন আর আমরা আলেমদেরকেও সম্মান করি না। আলেমদেরও চরিত্র সমস্যা, তাদের উঠা বসায় সমস্যা, টাকার প্রতি প্রচুর লোভ এসে গেছে, টাকা কামাই করাটাই মূল উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নাই। এরকম একটা অবস্থা এখন আলেমদের হয়ে গিয়েছে। আগে আমরা দেখেছি যারা আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়েছে, এবং আমরা ইতিহাস থেকে পড়েছি, নিজের পকেট থেকে টাকা ব্যয় করে আল্লাহর দ্বীনের দাওয়াত দিছেন। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে যখন আসছেন, আসার পরে দেখে সবাই লেংটি পরে এদিক সেদিক কাজে যাইতেছে। বলল যে, কই যান? কাজ করতে যাই। বলল যে, তো আপনি একটু আমার কথা শোনেন। কয়, শোনার টাইম নেই, আমার কাজ আছে, কাজ না করলে আমি খাবো কি? বলল যে, এখানে বসেন, আমার কথা শোনেন, আপনাকে আমি টাকা দেবো। এভাবে দ্বীনের দাওয়াত দিছে। আর এখন শুধু আলেমদের পকেট ভারী করার জন্য আপনি ভিক্ষা করেন, রাস্তার মধ্যে ভিক্ষা করতেছেন। আপনি একটা আলেমকে দাওয়াত দিছেন, তাকে টাকা দেওয়ার জন্য আপনি ভিক্ষা করলেন। পরে দেখা গেছে ওই মাদ্রাসার ছাত্র না খেয়ে খেয়ে কষ্ট করে টাকা কামাই করলো। একজন আলেম 1 ঘন্টা আলোচনা করলো, আপনার কাছ থেকে 1 লাখ টাকা নিয়ে গেছে। ওই 1 লাখ টাকা জোগাইতে সমাজের মানুষের কত কষ্ট হইছে। এটা কি শুধু আলেমের দোষ, না আপনাদেরও দোষ আছে? আপনারা কেন 1 লাখ টাকা দিয়ে ওই আলেমকে আনতে হবে? আমাদের পরিবর্তন হওয়া উচিত। কোরআনের কথা তো সবাই বলে, আমল করি কতটুকু, আমল করতেছি কতটুকু, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সুতরাং আল্লাহর দ্বীনের দাওয়াত দিব। এই যে আমি আজকে আপনাদের সম্মুখে কথা বলতেছি, আমি পড়াশোনা শুরুতে করছিলাম স্কুলে। আমার ছোটবেলায় একটা ইচ্ছা ছিল আল্লাহ তাআলা যাতে আমাকে আলেম বানায়। ইসলামের প্রতি আমার একটা ভালোবাসা ছিল, উদারতা ছিল। আজ এ পর্যন্ত এসেছি, ভালো আলেম হইতে পারি নাই, কিন্তু আল্লাহর দ্বীনের কথা কিছু হলেও তো বলতে পারতেছি। আল্লাহ যদি কবুল না করতেন, এ কথাটুকু কি বলতে পারতাম? পারতাম না। আমার এখন পর্যন্ত আমার শুধু একটাই উদ্দেশ্য, আল্লাহর দ্বীনের দাওয়াতগুলা মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই ছাড়া আর কোনো উদ্দেশ্য নাই, কোনো উদ্দেশ্য নাই, আর কোনো ইচ্ছাও নাই।
রিজিক আল্লাহ আমার জন্য যতটুকু রেখেছেন অন্য কাজের মাধ্যমে সেটা আমি হাসিল করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহর দ্বীনের দাওয়াত সেটা শুধু একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমাকে দ্বীনের দাওয়াত ইখলাসের সাথে দেওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। সুতরাং সর্বশেষ একটা কথা বলি, আমরা এখন অন্যায় দেখলে কোনো কথা বলি না। আমাদের সামনে অন্যায় করলে আমরা বলি যে তারটা সে করতেছে, আমার কি, এরকম বলি কিনা? এই যে আপনি এই কথাটা বললেন যে তারটা সে করতেছে, আমার কোনো মাথা ব্যথা নাই, এটা কি ইসলাম আপনাকে অনুমতি দিছে? দিছে কিনা সেটা আমি আপনাকে এখন বলতেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান রাআ মিনকুম মুনকারান, যদি তুমি দেখো কোনো মানুষ খারাপ কাজ করতেছে, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তাহলে হাত দিয়া তাকে বাধা প্রদান করো। কি করতে বলছে? কি বলছে? হাত দিয়ে বাধা প্রদান করো। তুমি যখন দেখো একটা মানুষ অপরাধ করতেছে, তখন তুমি তাকে হাত দিয়ে কি করো? তো আপনি যে বলতেছেন তারটা সে করতেছে, আমার অসুবিধা নাই, তাহলে কি আপনার মতটা ঠিক না বেঠিক? এরপরে কি বলে দেখেন, ফাইল্লাম ইয়াস্তাতি, যদি তুমি তাকে বাধা প্রদান করতে সক্ষম না হও তাহলে তুমি তাকে মুখে দিয়ে বলে দাও। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি তাকে হাত দিয়ে বাধা প্রদান করতে না পারো তাহলে তাকে মুখ দিয়ে বলে দাও, আপনি যে কাজটা করতেছেন সেই কাজটা ভালো না, এটা অন্যায়মূলক কাজ। এখন দেখা গেছে এই কথাটাও বলা যাবে না, এই কথা বললেও বিপদ আছে, আছে কিনা? এরকম হয় কিনা? তাহলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ফাইন লাম ইয়াস্তাতি, যদি তোমার সক্ষমতা না হয় জবান দিয়ে বলে দিতে, তাহলে অন্তরে অন্তরে তাকে ঘৃণা করো। তাকে অন্তরে অন্তরে কি করো? কিন্তু ঘৃণা করার মাধ্যমে ক্ষান্ত হলে চলবে না, তাকে প্রতিরোধ করার জন্য, প্রতিহত করার জন্য, তার অপরাধ থেকে তাকে ফিরিয়ে আনার জন্য যে কোনো সিস্টেম, যে কোনো নিয়ম নীতি অথবা যার সাথে পরামর্শ করে তাকে বাধা প্রদান করা যায়, সেই চেষ্টা তোমাকে করতে হবে। ওয়াযালিকা আদাফুল ঈমান, যারা অন্তরে অন্তরে ঘৃণা করে, হাত দিয়া বাধা দিতে পারে না, জবান দিয়া বলে দিতে পারে না, তাদের ঈমানটা হচ্ছে সর্বনিম্ন ঈমান, একেবারে দুর্বল ঈমান। আপনি ভয় পাবেন কেন?
আবার একটা লোকের অপরাধ দেখেই তাকে শাস্তি দেওয়ার চিন্তা করলে হবে না, আগে তাকে বলতে হবে। প্রথমে কি করতে হবে? বলতে হবে যে তুমি যে কাজটা করতেছো সেটা অপরাধ, এই কাজ তোমার করা যাবে না, এটা থেকে ফিরে আসতে হবে। এই কাজগুলো যদি করেন তাহলে কি ফায়দা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাআ ইলা হুদান, যদি কেউ মানুষকে আল্লাহর রাস্তার দিকে ডাকে, যদি কেউ মানুষকে আল্লাহর রাস্তার দিকে কি করে ডাকে, কানা লাহু মিন আজরি, কয় তাইলে যেই লোকটা ইবাদত করলো তারে কি আল্লাহ প্রতিদান দিবে কিনা? দিবে কিনা? যে আল্লাহর দিকে মানুষকে ডাকলো, যেই লোকটা আল্লাহর ইবাদত করলো, যে আল্লাহর ইবাদত করেছে, তাকে কি আল্লাহ প্রতিদান দিবে না? দিবে। এখন আপনি যে ডাকলেন, আপনি যে তাকে আল্লাহর দ্বীনের দিকে নিয়ে আসলেন, আপনাকে আল্লাহ কি দেয় সেটা শোনেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসলুন উজুরি, কয় যাকে আপনি ডেকেছেন, যাকে আল্লাহর রাস্তার দিকে ডাকলেন, তার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। কিন্তু যেই ব্যক্তি ডাকে সাড়া দিয়ে আল্লাহর ইবাদত করতে চলে এসেছে, ওই ব্যক্তি তো আবার টেনশন করতে পারে, আমার টানি কাইটা লাইছে, এরকম টেনশন করতে পারে কিনা, যে আল্লাহ আমারও দিছে তারও দিছে, তাইলে কি আমারটা অর্ধেক কইরা তারে দিয়ে দিছে কিনা? না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান তাবিআহু লা ইয়ানকুসু মিন যালিকা মিন উজুরিহিম শাইআ, যে কাজটা করলো তাকে যেই পরিমাণ সওয়াব দিয়েছে, আল্লাহর দ্বীনের দিকে যে ডাকলো তাকেও সমপরিমাণ সওয়াব দেওয়া হলো। লা ইয়ানকুসু মিন উজুরিহিম শাইআ, ওই লোকটার কাছ থেকে আল্লাহ তাআলা কোনো কিছু কাটবেন না, এটা আল্লাহ তাআলা বোনাস দিবেন। সে যে আল্লাহ দ্বীনের দিকে মানুষকে ডেকেছে, এই জন্য আল্লাহ তাআলা তাকে বোনাস দিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। এখন আপনাদের চিন্তা হইতে পারে, এত সওয়াব দিয়ে কি কইরাম, আদিকাল থেকে শুরু কইরা হুজুররা যা কয় সবে সওয়াবে কয়, একদিনও টাকার কথা কয় না যে আপনি এই কাজ করলে টাকা দিব। এরকম চিন্তা আসতে পারে কিনা যে হুজুর আপনি তো প্রতিদিন বলেন যে সওয়াব হইব, এই সওয়াব দিয়ে কি কইরাম, আমার দরকার টাকা, আমার সংসার আছে, আমার ছেলে মেয়ে আছে। আপনি এখনো বুঝেন না, এই দুনিয়া আল্লাহর কাছে যদি মশার হাজার লক্ষ কোটি মশার ডানা একত্রিত করলে ওই মশার ডানা কেউ কি 1 টাকা 2 টাকা দিয়ে কিনবে? মশার ডানা কেউ কিনে? কিনে না। এই মশার ডানা পরিমাণ মূল্য যদি আল্লাহর কাছে এই দুনিয়ার হতো, তাহলে একটা কাফেরকেও আল্লাহ তাআলা এক ডোকল পানি গিলতে দিতেন না। এই দুনিয়ার মায়া মহাব্বত এটা আল্লাহর কাছে নাই, এটা তুচ্ছ। এই দুনিয়ার গুরুত্ব আল্লাহর কাছে নাই। তবে এই দুনিয়াকে আল্লাহ তাআলা এমন একটা পরিবেশ গঠন করে দিলেন, এই দুনিয়ার মধ্যে তোমার জীবনকে সুন্দর করে সাজিয়ে তুমি যদি পরকালে আসতে পারো, খালিদিনা ফিহা, এমন আরাম আয়েশের একটা দুনিয়া তুমি পাবে যে আরাম আয়েশের কোনো সমাপ্তি কখনো আসবে না, কোনো সমাপ্তি আসবে না, কোনো সমাপ্তি আর আসবে না। সুতরাং ওই জগতে এই সওয়াবগুলো আপনার টাকায় কনভার্ট হবে, আর তখন সওয়াব দিয়ে আপনি আপনার স্থান মর্যাদা অনেক উঁচু পর্যায়ে নিয়ে যেতে পারবেন। বলি সুবহানাল্লাহ। আপনি এখন চিন্তা করতেছেন এই সওয়াব দিয়ে আমি কি করব? না, মৃত্যুর পরে যেটা শুরু হবে তখন দেখবেন যে সওয়াবের গুরুত্ব কত বেশি। তখন আপনার লক্ষ টাকা কোনো কিছুই কাজে আসবে না। কথা কি বুঝে আসছে? আমাদের কাজ আজকের এই আলোচনা থেকে সর্বশেষ সামারি হচ্ছে এটাই, যে যা কিছু জানি, জানার মধ্যে তো ভেজাল আছে, কোনোটা বিতর্কিত, আরেকটা কোনোটা স্পষ্ট, এরকম আছে কিনা? যেটা স্পষ্ট কোনো ভেজাল নাই, ওইটা দাওয়াত দিতে কি অসুবিধা আছে? আপনি যদি বলেন ভাই আপনি নামাজ পড়েন, এই নামাজ পড়ার কথায় কি কোনো হুজুর আলেম কোনো মানুষ কারোর মধ্যে মতানৈক্য আছে? তা আপনি নামাজের কথা বলেন, জাকাতের কথা বলেন, অন্যায় অপরাধ থেকে বিরত থাকার ব্যাপারে কারো মতানৈক্য আছে? নাই। এসব কাজগুলা করেন। প্রত্যেকে আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে হবে সবাই। আপনি যা জেনেছেন সেটা সঠিকভাবে দাওয়াত দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই আলোচনা থেকে আল্লাহর দ্বীনের দাওয়াত যতটুকু জেনেছি সর্বপ্রথম নিজেকে আমল হিসেবে, আমলকারী হিসেবে গঠন করার তৌফিক দান করুক বলে আমিন। এবং অপরকে জানিয়ে সেই ইবাদত করার মতো প্রচেষ্টা আমাদের মধ্যে সুযোগ করে দেখ বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।